হ্যালো আমার ভাই বোনেরা, আপনারা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। একটা গরম গরম খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হলো ফিলিস্তিনের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উপরে নিউ ইয়র্কে হামলা হয়েছে। জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিয়ে বের হয়ে যাওয়ার সময় তার উপর হামলা করা হয়। প্রথমে পেছন থেকে তাকে কিল ঘুষি মারা হয়, এর ফলে তিনি মাটিতে পড়ে যান। মাটিতে পড়ে যাওয়ার পরেও তাকে আঘাত করা হয়। এই যে আমি ভিডিওটা দিচ্ছি, আপনারা দেখেন। দেখলেন তো এই যুদ্ধবাজের কি অবস্থা? তার হাতে রক্ত মেখে আছে। আবাল বৃদ্ধ বনিতা, অপরাধী নিরপরাধী সব শ্রেণীর মানুষের রক্ত তার হাতে মিশে আসে। সে একটা রক্ত চোষা ব্যক্তি, পৃথিবীর সবচেয়ে ঘৃণিত ব্যক্তির মধ্যে তিনি একজন। আমার মনে হয় এখন তিনি পৃথিবীর সবচাইতে ঘৃণিত ব্যক্তি। তিনি যেভাবে ফিলিস্তিনের উপরে নির্মম নির্যাতন চালিয়ে দেশটাকে একদম নরকে পরিণত করেছে, এর শাস্তি এর চাইতেও আরও কঠিন হওয়া উচিত এবং হবেই, এটা আমরা সবাই আশা করতেই পারি। আপনারা কি মনে করেন এ কি পার পেয়ে যাবে? নিশ্চয়ই এর জীবন দশাতেই তার পাপের প্রায়শ্চিত্ত করে যেতে হবে। তিনি যে কাজ করেছেন তার সহযোগীরা সহ সবাই এই পাপের প্রায়শ্চিত্ত করে যাবে এই পৃথিবীতেই। আজকে তার উপরে হামলা হয়েছে, এতে বোঝা যায় মানুষ তার উপরে কতটা ক্ষিপ্ত। জাতিসংঘের অধিবেশনের মতো এরকম একটা সুরক্ষিত এলাকায় নিশ্চয়ই সাধারণ কোনো জনগণ তার উপরে হামলা চালায়নি। তার উপরে হামলা চালাইছে সেখানেই অবস্থানরত বিক্ষুব্ধ কোনো কর্মকর্তা। সুতরাং আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে, কমেন্টস করে সবাইকে জানিয়ে দিন এবং এই ধরনের ব্যক্তির যেন যেখানেই যায় সেখানেই এইভাবে মার খায়, এটাই আমরা দাবি করি। সবাই ভালো থাকবেন।